Hare Krishna. এখন আমরা এসে গেছি শ্রীধাম মায়াপুরে। মায়াপুর মন্দির থেকে মঙ্গল আরতি সমাপ্ত করে এই বেরোলাম। এখন আজকে আমাদের শ্রী শ্রী জয়পতাকা গুরু মহারাজের 76তম ব্যাস পূজা আবির্ভাব তিথি, তাই সমারোহে শুধু ভক্তবৃন্দরা এসেছেন। খুব আনন্দের সহিত এই ব্যাস পূজা উদযাপন হচ্ছে। এসে এখানে এই যে ব্যাস পূজার যে আয়োজন করা হয়েছে, তা এখানে যে কত আনন্দ হচ্ছে সেটা মুখের ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এখন একটু পরে 7টা থেকে গুরু মহারাজের ব্যাস পূজা মঞ্চে অনুষ্ঠান শুরু হবে। এখন এই মঙ্গল আরতি শেষ করে সবাই জপ করছেন। Hare Krishna, হরি বল।